I want to be immigration interpreter. How can I be immigration interpreter? My second question is, আচ্ছা, প্রথমে মনে হচ্ছে ইমিগ্রেশন ইন্টারপ্রেটার হতে চেয়েছেন। তো আমার মনে হয় যে তানভীর ভাই আপনি উত্তরটা দিয়ে দেন কিভাবে ইন্টারপ্রেটার হতে হয়।
ওই যে লেভেল টু থ্রি ওইটা কোর্স করবে।
ইন্টারপ্রেটার মানে আপনার বেঙ্গলি টু ইংলিশ ইন্টারপ্রেটার হতে চান, আমি নিশ্চয়ই বুঝতে পেরেছি ওনার।
ইন্টারপ্রেটার তো কোর্স করতে হবে সঞ্জয়, আমি যতটুকু জানি ইন্টারপ্রেটারের জন্য আপনাকে এখানকার লেভেল থ্রি সম্ভবত।
ইন্টারপ্রেটারের কিছু কিছু কোর্স আছে এখানে, এই কোর্সগুলো করলে খুব বেশি বড় কিছু না।
হ্যাঁ, আপনি যদি আপনি আপনি যেই এলাকায় থাকেন ওখানে পোস্ট কোড দিয়ে সার্চ দিবেন যে ইন্টারপ্রেটার কোর্স কোথায় আছে। তো এখন ইন্টারপ্রেটার কোর্সটা আপনি সুন্দর মতো লেভেল টু বা থ্রি করবেন। প্রথমে টু করতে, প্রথমেই আপনাকে লেভেল থ্রিতে তো এডমিশন নেবে না, আপনাকে লেভেল ওয়ান টু থ্রি আপনার এডুকেশনাল স্ট্যাটাসটা কি সেটা দেখে আপনাকে ওই কোর্সগুলো করতে হবে। আমি একটু দেখে ফেলি।
জি।
তো এআই আমাদেরকে একই পরামর্শ দিচ্ছে, to become an immigration interpreter in the U K you must be fluent in English and another language, obtain level three certificate in the community interpreting
hmm.
or equivalent um, uh, and pass background check, D B S আপনার থাকতে হবে। Experience can be gained through agencies, councils or charity volunteer roles. Key qualification including the diploma in public service interpreting.
G.
Uh,
D P S I.
হ্যাঁ, ডিপিএসআই। এটা হচ্ছে একটা প্রাথমিক একটা ধারণা আর কি।
ও আরেকটা আছে assessment by asylum or immigration tribunal. আচ্ছা যাই হোক, তো পাবলিক সার্ভিস এবং এই যে আপনার অ্যাসাইলাম ট্রাইব্যুনালেও যদি আপনি করতে চান,
এই যে একদম আপনাকে এবার আমি guidance of U K V I freelance interpreters এ নিয়ে গেলাম। দর্শক, আপনি এই ওয়েবসাইটটা ভিজিট করবেন। এখানে দেখুন, আপনি আপনি টাইপ যদি করেন আপনার আপনার মোবাইলে বা যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে guidance for U K V V I freelance interpreters, একদম ইন্টারপ্রেটার হইতে হইলে কি করতে হবে, একদম এক থেকে সিরিয়াল দিয়ে এগুলো ঠান্ডা মাথায় বসে ডিনার করে এগুলা পড়বেন। এটা একটু লম্বা সময় লাগবে, আশা করি আপনাকে আমরা
এই জিনিসটা বোধহয় তানভীর ভাই আমি যদি আপনাকে একটু ইয়ে করি, এটা হচ্ছে বোধহয় খুব সম্ভবত ইন্টারপ্রেটার হওয়ার পরে ফ্রিল্যান্স হিসেবে যে কাজ করতে চায় তাদের বোধহয় গাইডেন্স।
হ্যাঁ কাজ করতে চাই।
বাট অবভিয়াসলি আগে যদি আপনি ইন্টারপ্রেটার হতে চান ডেফিনেটলি এটা এখন এআই এর যুগ, এখানে আপনাকে সবকিছু বলে দিবে, আপনি জাস্ট একটু সার্চ করলেই গুগলে পেয়ে যাবেন সবকিছু, যে কি কি সার্টিফিকেট ইয়ে করলে আপনি ইন্টারপ্রেটার হতে পারবেন। আমরা আশা করি যে আপনি অবশ্যই যেহেতু আপনি হতে চান
এই যে ইন্টারপ্রেটারের ক্যারিয়ার কি, কত টাকা আপনি পাবেন, কারণ যে কোনো একটা প্রফেশনে আসলে যেতে চাইলে তো আপনাকে এগুলো সার্চ করতে হবে, আপনার কি কি লাগবে, কত টাকা আপনি বেতন পাইতে পারেন, ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিসের এই ওয়েবসাইটগুলোতে আপনি যাবেন।
ডেফিনেটলি।
হ্যাঁ, how to become a paid home office interpreter. এখন হোম অফিস ইন্টারপ্রেটার হইতে হইলে আপনারে কি করতে হবে, হোম অফিসের সাথে কেমনে আপনি কানেকশন করবে, how to become a paid home office interpreter, এগুলো অনেক তথ্য দেওয়া থাকে।
Who can become an interpreter for Home Office? কারা কারা পারে?
আমরা মোটামুটি চাইলে আপনার সারা রাত আপনার গাইডলাইন দিতে পারবো, কিন্তু আপনি একটু চেষ্টা করেন, আপনি একটু একটু চেষ্টা করেন, আশা করি আপনি আরো অনেক তথ্য পেয়ে যাবেন।
<laughs> ডেফিনেটলি ওনার যেহেতু ইচ্ছা আছে, আমি বিশ্বাস করি যে উনি পারবেন, উনি পারবেন ইনশাআল্লাহ।
হবে।
Thank you.
ধন্যবাদ। আমরা দিলাম। ওনার ভাইয়ের প্রশ্নের উত্তরটা দিচ্ছেন, নাহলে তো পরে আবার আমাদের বকা শুনতে হবে।
জি,
My brother asylum refuse.
দেন ভাইয়ের। My brother's asylum refused, he is on appeal. Now um, he submit bundle. Okay, to, does he submit old documents or any new documents? Explain uh, the hearing process. Hearing কি uh, interview মতো হবে কিনা? নো সলিসিটর আছে, সলিসিটর নাই। এটা একটা ইন্টারেস্টিং ইয়ে, যেমন কোনো সলিসিটর নাই। সো উনি জানতে চাচ্ছেন যে প্রসেসটা কি। সো যেহেতু আপনার আপনি অলরেডি আপিল করেছেন, আপিলে আছেন, আপিলে থাকলে যেটা হয় আপনার একটা অ্যাকাউন্ট খুললেই আপনি দেখতে পারবেন যে এখানে কোন স্টেজে আপনি আছেন। প্রথমে যেমন অ্যাপিল, অ্যাপিলটা লঞ্চ করার পর অ্যাপিল সাবমিটেড, তারপরে হচ্ছে যে হোম অফিস বান্ডেল পাঠাবে আপনাদেরকে, যা যা সোফার সাবমিট করেছেন সমস্ত বান্ডেল কিন্তু তারা দিবে। তারপর আপনি যেগুলোর উপর রিলাই করতে চান, চাইলে ওল্ড ডকুমেন্টস, নিউ ডকুমেন্টস সবকিছু দিতে পারেন। আর যেহেতু ওল্ড ডকুমেন্টগুলো হোম অফিস তাদের যে বান্ডেলে যা যা আপনি অতীতে জমা দিয়েছেন সেগুলো কিন্তু থাকে, আপনি চাইলে ওইটা বাদও দিতে পারেন। বাদ দিয়ে শুধুমাত্র নতুন যেগুলো থাকবে, আপনার একটা স্কেলিটন আর্গুমেন্ট লাগে, আপনি যেহেতু সলিসিটর নাই, it would be very difficult for you to draft a skeleton argument. তো আমার কাছে মনে হয় যদি সম্ভব হয় আপনি সলিসিটার ইয়ে করতে পারেন। আর যদি সলিসিটার এফোর্ড করতে না পারেন তাহলে আপনি চাইলে কিন্তু লিগ্যাল এইডের সহায়তা নিতে পারেন, যদি আপনি ফাইন্যান্সিয়ালি আপনি হার্ডশিপ থাকে। সো আমি বলবো যে কিছু
অনেকে লিগ্যাল এইডের বিষয়গুলি বোঝেন না, তিনি এলিজেবল কিনা, সবাই কি লিগ্যাল এইড পাওয়ার যোগ্য ব্যারিস্টার সঞ্জয়?
না, অ্যাসাইলামের ক্ষেত্রে কিন্তু উনি পেতে পারেন ডেফিনেটলি, উনি যদি লো ইনকামে থাকেন, ওনার যদি আপনার জব মানে কাজ করার রাইট না থাকে, ওনার যদি কাজ না থাকে, ইনকাম না থাকে, সো ডেফিনেটলি ওনারা কিন্তু চেষ্টা করতে পারেন।
কিন্তু লিগ্যাল এইডে অনেক ক্ষেত্রে যেই সংকটগুলো আমাদের কাছে আমরা পাই, যে বাঙালি না হলে, বাংলায় কথা বলতে না পারলে অনেক সময় ভাষা জটিলতার কারণে অনেকেই
না ভাই, এটা ঠিক না। আমি কারণ হচ্ছে যে আপনি যদি ভাষার জটিলতা থাকে তারা কিন্তু আপনার ইন্টারপ্রেটার পাঠাচ্ছে।
ইন্টারপ্রেটার পাবেন,
সো এই সার্ভিসটাও কিন্তু আপনি পাবেন ফ্রি অফ চার্জ, এটাও ফ্রি।
এটাও ফ্রি। ও, তাহলে তো কোনো সমস্যা নাই।
এখানে ডেফিনেটলি আপনি why not, আপনার গভর্নমেন্ট পে করছে, আপনি যদি সলিসিটর না থাকে, অফকোর্স আপনার অবশ্যই নেওয়া উচিত আমি মনে করি, যেহেতু পে করা লাগছে না। আর প্রসেসটার বিষয়ে বিস্তারিত বলতে গেলে একটু সময় লাগবে, বাট এটা একটা লম্বা প্রসেস, যেহেতু আপনি লগ ইন করে দেখতে পারবেন কোন স্টেজে আছেন।
এখন তাহলে তো
আর আমি মনে করি যে হিয়ারিংটা যেহেতু একটু জটিল, এখানে সলিসিটর ছাড়া নিজে নিজে ইয়ে করাটা আসলে ঠিক হবে না, কারণ অনেক সময় দেখা যায় যে হয়তো অভিজ্ঞতা না থাকলে আপনি ভুল করে ফেলতে পারেন এবং ভুলের কারণে কিন্তু সারা জীবন আপনাকে মাসুল দিতে হবে। সো
আর আরেকটা আরেক আরেকটা পরামর্শ উনি দিয়েছেন, আমরা দুই থেকে তিনবার যদি প্রোগ্রামটা করি অনেক ভিউ পাবো। আপনার আপনার এই প্রশ্নের বিনয়ের সাথে উত্তর, আমরা ভিউ এর পিছনে আসলে ছুটতে চাই না। আমাদের এই অনুষ্ঠানটা যদি বিশ জন মানুষও দেখে, এই বিশ জনের উপকারই আমরা করতে চাই। এখানে দুইশো হাজার মানুষ দেখে আহ দেখুক, আমরা এই চিন্তাটা থেকে প্রোগ্রামটা আসলে করতে চাই না।
না।
আমরা রিয়েলি খুব অল্প সংখ্যক যাদেরই এই অ্যাডভাইসটা প্রয়োজন তাদের জন্যই করছি। তবে আমাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে, আমরা হয়তো দুই থেকে তিন দিন করতে পারবো না, বাট এটা আমরা পরামর্শটা নিয়েছি। আমরা যদি আরেকটু রিসোর্সেস বাড়াতে পারি তখন হয়তো আরো সংখ্যাটা বাড়াবো। আপনার মতো অনেকেই এটা একাধিকবার করার জন্য আমাকে পরামর্শ দিয়েছেন। অনেক ধন্যবাদ আপনার ধৈর্যের জন্য।